কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমি ওমানের হিল থেকে ভিডিওটি করছি। প্রবাসে থাকি, পথে প্রান্তরে অনেক সময় ঘুরে বেড়াই, অনেকে অনেক বছর পরে থাকে। কে কত বছর বিদেশ করছেন এটা বিশেষ গুরুত্ব পায় না, বা কে কত টাকা ইনকাম করছেন ওইটা না। মানে আপনার যখন সার্ভিস শেষ হবে, আপনার পকেটে কত টাকা আছে, আপনার ব্যাংক ব্যালেন্স কত টাকা আপনি রেখেছেন, সেটা হলো মেন বিষয়। কারণ প্রবাস জীবনটা হচ্ছে একটা ক্ষণস্থায়ী জীবন, ক্ষণস্থায়ী না, এটা অস্থায়ী জীবন, ঠিক আছে। যেমন আমি যখন আসছি তখনই এইখানে যেমন দেখছি এগুলা, এই যে ব্রিজ যেমন ছিল তেমনই আছে। আমিও আছি এখনো, আল্লাহ এখানে আমার রিজিক রেখেছে। তো এইগুলো আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই আপনিও কোনো না কোনো দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেশে আছেন। যাই হোক, প্রবাসী হন বা দেশে থাকেন, বিশেষ করে আমি যারা চাকরিজীবী আছেন তাদের কথা বলছি, অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন, সেই কষ্টার্জিত টাকাটা আপনি মানে মিনিমাম কিছুটা টাকা আপনি সঞ্চয় করা উচিত, যেটা যখন আপনি জব ছেড়ে দেবেন তখন আপনার কাজে লাগবে। আপনি সেটাকে ইনভেস্ট করে পুনরায় একটা ইনকামের ব্যবস্থা করতে পারেন। সেটা বিশেষ করে চাকরি আসলে এটা হলো আধুনিক দাসত্ব। এটা যত তাড়াতাড়ি সম্ভব চাকরি থেকে রিটায়ার করা উচিত বলে মনে করি। তো যাই হোক, আপনার উপার্জন যদি 30,000 টাকা হয়, মিনিমাম 5,000 টাকা রাখার চেষ্টা করবেন। বা 50,000 টাকা যদি ইনকাম হয় তাহলে 10,000 টাকার মতো রাখার চেষ্টা করবেন। অবশ্যই আপনার ফ্যামিলিকে সাপোর্ট দেবেন, সাপোর্ট দেওয়ার পাশাপাশি আপনার নিজের জন্য কিছু রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।